দেখো গাইস, মেয়ে মানে তারা একটু সাজতে বেশিই পছন্দ করে, আর হ্যাঁ, স্কিন কেয়ার করতে তো আরও বেশি পছন্দ করে। আবার যখন সেই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো নিজের ইনকামের টাকায় হয়।
এটা গন্ধটা জাস্ট অসাধারণ। কোনটা কি টাইপের আমি নিজে বুঝতে পারি না। শীতকালে যখন আমার দরকার অয়েলি তখন থাকে আমার ড্রাই, গ্রীষ্মকালে যখন আমার দরকার ড্রাই তখন আমার থাকে অয়েলি। তো কি আর করা যাবে, কষ্ট করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো আমি বুঝি না রোজ আমার এই ফেস ওয়াশ কোথার থেকে পড়ে যায়, কেন পড়ে যায়, কি করে পড়ে যায়। Hey guys, welcome back to my channel and welcome back to my another new winter collection. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার শরীরটা তো একদমই ভালো নেই, সেটা আমার ভয়েস শুনেই বুঝতে পারছো। আর এমনিতেও তোমাদের সাথে অনেকদিন লং ভিডিও শেয়ার করা হয়নি, যে কারণে আমি আজকে ভাবলাম যে চলো এখন ফ্রি আছি। আরো শরীরটা আমার খারাপ হয়ে গেছে নাইট ডিউটি করে করে গাইস, কি আর করবো। তো তাই জন্য ভাবলাম যখন ফ্রি আছি একটুখানি, তো তোমার সাথে আমি শেয়ার করবো যে আমার রেগুলার এই উইন্টারে আমার যে রেগুলার স্কিন কেয়ার প্রোডাক্ট কি কি আছে সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো চলো বেশি ভাট না বকে শুরু করা যাক, let's start. আমি বুঝি না রোজ আমার এই ফেস ওয়াশ কোথার থেকে পড়ে যায়, কেন পড়ে যায়, কি করে পড়ে যায়। আধা মানে পড়ে পড়েই আমার নষ্ট হয়ে যায়। তো চলো ফার্স্টেই আসি আমি ফেস ওয়াশ ইউজ করি, এটা দিয়ে স্টার্ট করি। তো আমি রেগুলার ইউজের মধ্যে যেহেতু আমার অ্যাকনি পোর স্কিন, সে কারণে আমি একটু নিম ফেস ওয়াশ একটু বেশি ইউজ করতে প্রেফার করি, কারণ পিম্পলস কন্ট্রোল করে, তাই জন্য আমি ইউজ করি তোমার Biotique fresh neem pimple control face wash. তো এটা আমার রেগুলার ইউজ হয় করি। এবারে টুকটাক কোথাও যাওয়ার জন্য যদি আমি ক্লিনেসার হিসাবে কিছু ইউজ করে থাকি তো সিটাফিলের এই ক্লিনেসারটা ইউজ করি, সরি কিসের, হ্যাঁ সিটাফিলের এটা করি। তো এটা সচরাচর করি না, বেশি আমি ফেস ওয়াশ ইউজ করি। দেখো গাইস, কি বলতো এটা মামাআর্থ অ্যালোভেরা জেল। এটা আমি মাঝে মাঝে হেয়ার কেয়ারের জন্য ইউজ করি, মাঝে মাঝে স্কিন কেয়ারের জন্য ইউজ করি, বেশিরভাগটা আমি হেয়ার কেয়ারের জন্য ইউজ করি। আর এই সে আমার ডাবর আমলা অয়েল, তো এটা আমি ইউজ করতাম, তো বর্তমানে এটা আমি ইউজ করা বন্ধ করে দিয়েছি, কারণ এটা আমার প্রচন্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছিল, যে কারণে আমি এখন নতুন যেটা ইউজ করি সেটা হলো রোজমেরি ক্যান্ডি অয়েল। তো রোজমেরি অয়েল যেটা আমি ইউজ করি এটা আমি একদিনই ইউজ করেছি এখন পর্যন্ত, তাই এটা রিভিউ তোমাদেরকে আমি দিতে পারছি না। তো রিভিউ এটা আমি পরে দেবো, ইউজ করে দেখি যে কেমন। আর এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে, সেই কারণে আমি পার্পেল থেকে আলপসের এই দুটো নিয়ে নিয়েছি। এই দুটো কত নিয়েছিল, অফারে নিয়েছিলাম বলে এটা আমার দুশো তিরিশ টাকা দাম ছিল, সেটা আমার নিয়েছিল ওয়ান নাইনটি। আর এটা তো আমার দাম ছিল টু এইটটি নাইন, যেটা আমার নিয়েছিল কত, টু টেন সামথিং এরকম একটা নিয়েছিল। আর স্কিনের জন্য ফার্স্টে শুরু করি টোনার। তো আমি ইউজ করি toner Good Vibes glow toner কিউকাম্বারের। তো এটা আমার খুব ভালো লাগে, তো আমি এটা ইউজ করি বেশি। তো ওটার টোনার তো হয়ে গেল, টোনারের পরে তো কিছু তোমার সিরাম ইউজ করতে হবে। তো আমি সিরাম ইউজ করি তোমার Dermaco two percent kojic acid face serum, এটা আমি ইউজ করি। আমার প্রচুর পরিমাণে ব্ল্যাক স্পট আছে, যে কারণে এটা আমি ইউজ করি। তো যেহেতু সিরামও হয়ে গেছে, একটা তো তোমার ময়শ্চারাইজার লাগবে। তো ময়শ্চারাইজার হিসাবে আমি ইউজ করি পন্ডস সুপার লাইট জেল। তো এই পন্ডস সুপার লাইট জেলটা আমার খুবই ভালো লাগে। তো তোমরা কে কে ইউজ করো কমেন্ট করে জানিও। সবই যখন হয়ে গেল, এরপর সানস্ক্রিন। সানস্ক্রিন আমি ইউজ করি Dot and Key watermelon cooling sunscreen aqua gel. তো আমি এটা ইউজ করতাম, তো সরি এখন প্রেজেন্ট করছি। তো আমি ভেবেছি এরপরে এটা চেঞ্জ করে নতুন একটা আমি আনিয়েছি Dot and Key blueberry hydrate. এটা আমি ইউজ করে দেখব যে কোনটা বেশি বেটার, কারণ এটা অনেকদিন হলে ইউজ করছি, তাই ওটা ইউজ করতে ইচ্ছে করছে না, এবারে এটা ইউজ করবো। আর রেগুলার ইউজ বলতে স্কিনের জন্য এখন যেহেতু উইন্টার সিজন চলছে, তো বডি অয়েল তো আমার চাই। তো আমার এমনি জ্যাক অলিভ অয়েল আমার অতটাও ভালো লাগে না, ওটার গন্ধটা আমার পছন্দই হয় না। তো আমি ইউজ করি তোমার কেও কার্পিন অলিভ অয়েল। এটা আমার খুব পছন্দের একটা, মানে কি বলবো, এটা আমার খুবই পছন্দের একটা বডি অয়েল, যেটা স্মেলটা আমার জাস্ট অসাধারণ লাগে। তো এটার পরে বডি লোশন তো একটা চাই না শীতের জন্য, তো আমি বডি লোশন হিসাবে ইউজ করি বোরো প্লাস দুধ কেশর। এটা এটার গন্ধটা জাস্ট অসাধারণ। আর তো আমার মাঝে মাঝে ইউজ করি গাইসেস হোয়াইট টোনটা, কারণ শীতকাল তো, যে কারণে এটা আমার এমনি স্কিন এত ড্রাই, মানে আমার স্কিন টোনটা কি টাইপের আমি নিজেই বুঝতে পারি না। শীতকালে যখন আমার দরকার অয়েলি তখন থাকে আমার ড্রাই, গ্রীষ্মকালে যখন আমার দরকার ড্রাই তখন আমার থাকে অয়েলি। তো কি আর করা যাবে, কষ্ট করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এটা মাঝে মাঝে ইউজ করি, তো শীতকালে আমি বেশি ইউজ করি না। আর আমার এই স্কিন কেয়ারগুলো আমার দিনের জন্য, রাতের জন্য আমি একটা জিনিস ইউজ করি, সেটা হচ্ছে বোরোলিন। দশ টাকা দাম, গুণে ভালো না সরি কি একটা আছে, দামে কম মানে ভালো, বোরোলিন। তো এটা আমার নাইট ক্রিম, এগুলো সব আমার ডে ক্রিম গেল। তো আর রেগুলার ইউজের মধ্যে আমি এই পারফিউমটা ইউজ করি, তোমাদের সাথে শেয়ার করছি।
গুড ভাইবসের অ্যাকোয়া ব্রিচের এই পারফিউমটা, এটা স্মেলটা খুব সুন্দর। Good Vibes Aqua Breeze perfume. তো এটা দাম আছে নাইনটি নাইন, আমি এটা পার্পল থেকে নিয়েছিলাম নাইনটি নাইন দিয়ে। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট I skin কেয়ারের জন্য যেটা ইউজ করি বেশি সেটা হলো চন্দন ডাস্ট, কারণ আমার প্রচুর পিম্পলস হয়, যে কারণে আমার চন্দনটা পিম্পলসের জন্য ভালো। তো আমি এই পিম্পল এইটা নিয়ে এসেছিলাম মায়াপুর থেকে, লেখাই আছে দেখো মায়াপুর চন্দন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখাবো অন্য কোনো একটি ভিডিওতে। আর by the way guys, happy Saraswati Puja. Saraswati Puja তো চলেই এলো, তো সরস্বতী পুজো ঘুরতে যাওয়ার পার্টনার পেলে? আর যদি কেউ পার্টনার না পেয়ে থাকো তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমারও কোনো পার্টনার নেই ঘুরতে যাওয়ার। তো আমার এই প্রোডাক্টগুলোর মধ্যে তোমাদের কোনটা ভালো লাগে, তোমরা কোনটা ইউজ করো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর আর কি এখনো কি বসে আছো? তারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে আমার নতুন নতুন ভিডিও দেখবে কিভাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে সরস্বতী পুজো ভ্লগ নিয়ে। তার আগেও আসতে পারি, কিন্তু আমার মনে হয় না তার আগে সময় হবে বলে। তো সরস্বতী পুজো ভ্লগই তোমাদের সাথে এরপরে আসবো। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টেক কেয়ার।